নমস্কার, ওম নমঃ শিবায়। আমি তোমাদের সীমাদি শিব পুরান নিয়ে কিছু কথা তোমাদের সাথে আলোচনা করছি। তা শিব পুরাণ সম্বন্ধে আগেও আমি তোমাদেরকে শিবের উনিশ জন অবতারের নাম আমি আগেই বলেছি, আর একবার আমি তোমাদেরকে জানাচ্ছি। পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা, অশ্বত্থামা, ঋষভ, জ্যোতিনাথ, হনুমান, কৃষ্ণদর্শন, ভিক্ষুচার্য, সুরেশ্বর, কিরাত, ব্রহ্মচারী, সুরানর্তক, যক্ষেশ্বর, অবধূত। এই উনিশ জনের কথা আমি তোমাদেরকে জানালাম। এবং পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ এই পাঁচজনের সম্বন্ধে আগে তোমাদের আলোচনা করেছি। আজকে আলোচনা করব গৃহপতি সম্বন্ধে। গৃহপতি কে ছিলেন? এক সময় নর্মদা নদী তীরে বাস করতেন বিশ্বনাথ ও শুচিস্মতি নামে এক শিব ভক্ত দম্পতি। সন্তান লাভের জন্য তারা বারাণসীতে এসে বাবা বিশ্বেশ্বর শিবলিঙ্গের সামনে কঠোর তপস্যায় রত হলেন। তখন সেখানে তারা কি দেখলেন? সেখানে শিবলিঙ্গের ওপরে এক জ্যোতির্ময় শিশু মূর্তি দেখতে পেয়ে তারা ভগবান শিবকে পুত্ররূপে কামনা করলেন। কিছুদিন পর তাদের এক পুত্র সন্তানও হলো, লাভ করলেন তারা, আর তার নাম হলো গৃহপতি। কিন্তু তাকে দেখতে এসে নারদ মুনি জানালেন যে এই বালক গ্রহদোষের কারণে স্বল্প আয়ু সম্পন্ন এবং অগ্নিজনিত কারণে এই বালকের বারো বছর বয়সে মৃত্যু হবে। এবার এই শুনে তো তার বাবা মা খুবই বিচলিত হয়ে পড়েন। তার বাবা মা কিন্তু গৃহপতি বিচলিত বাবা মাকে বললেন যে আপনারা কোনো চিন্তা করবেন না, আমি মহাদেবের তপস্যা করে সব বিপদ খণ্ডন করব। এবং সেই মতো বালক গৃহপতি কি করল, গঙ্গা তীরে মাটি দিয়ে একটা শিবলিঙ্গ নির্মাণ করে তপস্যা শুরু করলেন। এইভাবেই মহাদেবের কৃপা লাভ করে নিজের গ্রহদোষ ও পিতামাতার সব দুর্ভাগ্য দূর করেছিলেন গৃহপতি। আর পরবর্তীকালে তার নির্মিত গঙ্গা তীরের সেই শিবলিঙ্গের নামকরণ করা হয় অগ্নিশ্বর বা শিবলিঙ্গ।
তাহলে গৃহপতি সম্বন্ধে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এর পরের দিন আসব দুর্বাসা সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করতে। এক এক দিন এক একজনের এক একটা অবতারের নাম আমি তোমাদের সামনে এসে গল্প করব বা আলোচনা করব। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর ওম নমঃ শিবায় সবসময় বলবে, দেখবে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। নমস্কার, রাখছি তাহলে।